Hello friends, good morning and welcome to Srabanti's creation. সকাল সকাল আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি সবাই অনেক ভালো আছো। ঘুম থেকে কিন্তু যথারীতি উঠে পড়েছি রোজকার মতো। আর জানো মাম্মামের তো এক্সাম চলছে, তো ঘুম থেকে উঠেই কিন্তু দেখো ছাদে সব জামা কাপড়গুলো দিয়ে রেখেছিলাম, সব শুকিয়ে গেছে, সেগুলোকে আগে সব তুলে নিচ্ছি। এখন আর কিছু ভাঁজ করব না, আগে চটপট মাম্মামকে স্কুলে দিয়ে আসবো। তো মাম্মামকে কিন্তু আমি রেডিও করে দিয়েছি, এর মধ্যেই সব কিছু আমার আজকে হয়ে গেছে, তাড়াতাড়ি উঠে পড়েছি আর কি। তো এখন চলো মাম্মামকে তাহলে নিয়ে স্কুলে দিয়ে আসি। আর এই দেখো গুড়গুড়ি এখন পুরো রেডি হয়ে গেছে, জাস্ট মোজা আর জুতোটা পরাবো, আর ও কিন্তু এখন নিচে নামছে। ওকে স্কুলে দিয়ে এসে তারপর কিন্তু আমার যাবতীয় কাজ সেগুলো আমি সারবো। আর সকালবেলা থেকে দেখো কেমন রোদ উঠে গেছে, খুব গরম। তো চলো তাহলে পরে কথা হচ্ছে। আর এদিকে দেখো মাম্মাকে স্কুলে দিয়ে যথারীতি বাড়ি আসার পথে দেখছি এরকম মেঘ হয়ে গেছে। তো ঘরে কিন্তু আমি ঢুকে পড়েছি, মানে যে পরিমাণ মেঘ হয়েছে তাতে মনে হচ্ছে বৃষ্টি হবে। তো দেখা যাক আর কি, সেই অপেক্ষা, বৃষ্টিটা যদি হয়। আর তার এবার কিন্তু আমি রান্নাঘরে যাব, গিয়ে কিন্তু রান্নাবান্না শুরু করব। তো আর এদিকে দেখো যেমন কথা মতো কিন্তু বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। মানে যাই হোক, জানি না কোনটুকু বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টিটা দেখলে মনটা কিন্তু অটোমেটিক ভালো হয়ে যায়। আর এদিকে মাম্মা কিন্তু স্কুল থেকে চলে এসেছে, আসার পথে ওর পাপার সঙ্গে দেখো এইসবগুলো নিয়ে এসছে মিয়মোর থেকে। এখানে একটা পেস্ট্রি ছিল স্মাইলি টাইপের, সেটাকে একদম ঘেটে ঘ করে দিয়েছে। এই আর একটা কি নিয়ে এসছে আর কি, এটাও চিকেনের কিছু একটা প্যাটিস টাইপের। আর এই একটা স্যান্ডউইচ। এগুলো আমি আর মাম্মা একটু শেয়ার করে খাবো, কারণ ও তো আর পুরোটা খাবে না, তো আমিও একটু খাবো, ও খাবে। আর ও কিন্তু আনন্দে একদম নাচছে, কারণ এগুলো ওর প্রচণ্ড ফেভারিট একটা জিনিস। তো চলো,
তো মা এখানে বাজার থেকে দেখো নিয়ে চলে এসছে মাছ, মানে সরপুঁটি মাছ, তারপর চারাপোনা। আজকে কালকে যেহেতু বাবার শরীরটা খারাপ ছিল ওই জন্য একটু জ্যান্ত মাছ নিয়ে এসছে। তো এটা দিয়ে ঝোল হবে এখন, মানে এটা ধুয়ে টুয়ে তারপর এটা ঝোল হবে। আর কলমি শাক এনেছে বাজার থেকে, এই দেখো কলমি শাক আর বেগুন। তো এটা দিয়ে কিন্তু কলমি শাক হবে। আর কি রান্না হবে আমি আপাতত জানি না, দেখা যাক যেটা হবে তোমাদের সাথে শেয়ার করবো। আগে চলো মাছটাকে ধুয়ে ফেলি চটপট, পরে কথা হচ্ছে, সাথে থাকো।
তো এইবার তো রন্ধন শুরু করার পালা। তো মা কিন্তু চটপট করে আগে শাকটা কুচিয়ে দিয়েছে। আর তোমাদের একটা কথা আগেও আমি হয়তো বলেছি ব্লগে, যে কলমি শাক কিন্তু এই রসুন আর বেগুন ফোড়ন দিয়ে করলে খুবই ভালো লাগে। আর এটা কিন্তু আমার ভীষণ একটা পছন্দের শাক বলতে পারো, কলমি শাক আর পাট শাক এই দুটো আমার ভীষণই পছন্দের শাক। তো আমি কিন্তু আজকে সেরকম রসুন ফোড়ন দিয়েই করছি। এটা যদি শুক্রবার দিন হতো, শুক্রবার যেহেতু নিরামিষ হয় তখন কিন্তু রসুন ফোড়নটা দিতাম না, জাস্ট এমনি কালো জিরে দিয়ে আর কি কলমি শাকটা করতাম বেগুন দিয়ে। কিন্তু রসুন ফোড়ন দিলে শাকটার কিন্তু একটা আলাদা টেস্ট আসে। তো এই শাকটাই আগে করে নিচ্ছি, তারপর একে একে আস্তে আস্তে কিন্তু বাদবাকি রান্নাগুলোও করব। আর আজকে রান্না বলতে যে বিশাল কিছু একটা রান্না হবে সেটা নয়, কারণ বাবা তো সদ্য দেখছো যে খুবই শরীর খারাপ যাচ্ছে দুটো দিন ধরে, তো ওই জন্য একটু হালকা পাতলার ওপর যতটা সিম্পল রান্না হয় সেটাই কিন্তু করার চেষ্টা করছি। তো মা সেই মতোই আর কি জ্যান্ত মাছ খুঁজছিল, বাট যে মাছ মা চাইছিল যেটা, সেটা কিন্তু বাজারে গিয়ে পায়নি। যার জন্য মা বললো এই মাছগুলো একদম জ্যান্ত টাটকা ছিল, তো এটা নিয়ে এসছে। এটা কিন্তু আমি একদম পাতলা করে ঝোল করব, যেটা বাবাও খাবে মাম্মামও খেতে পারবে, ওই জন্য একদম রিচ করব না। আর এদিকে দেখো শাক কিন্তু আমার মোটামুটি হয়েই এসছে। এরপরে কিন্তু আমি দেখো বসিয়ে দিচ্ছি ডালটা। আমি ডালটা প্রেশার কুকারে পাশে বসিয়ে দিয়েছিলাম শাকটা হতে হতে, তো ডালটা কিন্তু আমার ওখানে সেদ্ধ হয়ে গেছে, মুসুরির ডাল। আর আজকে কিন্তু কালো জিরে আর পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করছি। আরে এবারের পাঁচ ফোড়নের মধ্যে দেখছি এত মেথি দেয় পরিমাণে, প্রচুর মেথি, শুধু খেতে গেলে মুখে মেথি পড়ে, যার জন্য আজকে আর ডালের মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিইনি, কালো জিরে দিয়ে করলাম। আর এরপর দেখো পাকা পাকা পটল মা দেখলো কাটতে গিয়ে, তো মা বললো তাহলে এগুলো দিই তুমি, মানে আমি তো খেতে খুবই ভালোবাসি পাকা পটল, ওই জন্য মা এগুলো কেটে দিল। আমি একটু নুন চিনি মাখিয়ে সেগুলো ভেজে রাখছি। মানে যত পাকা পটল হবে, যত হলুদ পটল হবে, আমার ভীষণ ফেভারিট, মাম্মামেরও তাই, ভীষণ ভালোবাসি আমরা খেতে। তো পটল ভাজার পর কিন্তু তেলটা যথারীতি পুরো কালো হয়ে গেছে, সেটাকে কখনোই ওয়েস্ট করব না। ওই তেলের মধ্যেই কিন্তু দেখো পেঁয়াজ, টমেটো, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এটা না একটা সব রকম মিক্সড একটা সবজি করছি, হ্যাঁ, সেই সবজিটা তাহলে সবারই খাওয়া হয়। আর নর্মালি এমনি সবজির ঝোল করলেও হয়, বাট এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আজকে কিন্তু এর মধ্যে একটু কাঁঠালের দানাও দেওয়া হয়েছে। কাঁঠালের দানা দিলে কিন্তু ভীষণই যে কোনো রান্না দেখবে খুবই ভালো লাগে। তো এই সবজিটার মধ্যে গাজর, বেগুন, কুমড়ো, আলু, হ্যাঁ, তারপর সমস্ত কিছু আর কি যা যা সবজি থাকে সেগুলো কিন্তু সবই আছে। আর এটাকে কিন্তু এখন ভালো করে নাড়াচাড়া করব, যখন একটু মজে আসবে তখন কিন্তু সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো একে একে রান্নাগুলো কিন্তু আমি এইভাবেই সকাল থেকে চটপট করে করে ফেলি। আর মা যেহেতু কেটে দেয় সুতরাং তাড়াতাড়ি করেই আমার রান্নাগুলো হয়ে যায়। আর এবার কিন্তু দেখো মোটামুটি রান্নার শেষ পর্বে চলে এসেছি, মানে মাছ হচ্ছে। মাছটা হলে কিন্তু মোটামুটি আমার রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তো মাছের ভেতর ডিমও ছিল, তো সেটাও কিন্তু মাছের সাথে দিয়ে দিচ্ছি একবারে যাতে ভাজা হয়ে যায়। তো মাছটা কিন্তু আমি যেটা বললাম একদম হালকা করে ঝোলটা করব। আর জ্যান্ত মাছের ঝোল দেখবে যত হালকা হয় খেতে কিন্তু তত বেশি টেস্ট লাগে। বেশি কিছু মশলা দিয়ে করলে না সেই ঝোলের কোনো উপকারও থাকে না। তো এদিকে কিন্তু আমার মাছ ভাজা একদম শেষ পর্যায়ে চলে এসেছে, মোটামুটি ভাজা হয়েই গেছে। আর এখানে আমার এই দেখো এই সবজির চচ্চড়িটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো চলো তাহলে এবার মাছের ঝোলটা চটপট করে ফেলি। আর মানে বৃষ্টি হলো এই পর্যন্ত, বাট এতটুকু কিন্তু ঠান্ডা হলো না, যথারীতি আবার জাঁকিয়ে রোদ উঠে পড়েছে। জানি না এবছর আদেও বৃষ্টি হবে কি না, মানে সত্যি খুব অস্বস্তিকর একটা আবহাওয়া লাগছে। আর এরকম টাইমে টাইমে যদি বৃষ্টিটা না হয়, যে ঋতুতে যেটা হওয়ার কথা সেটা না হলে মানুষের শরীরে না অনেক নানা রকম রোগেরও সৃষ্টি হয়, যে সময় যেটা সেটা যদি না হয়। তো কিন্তু কি করা যাবে, আমাদের হাতে তো আর নেই, সবটাই ওপরওয়ালার হাতে। তো এখানে কিন্তু আমি মাছের ঝোল দেখো বসিয়ে দিলাম।
মাছের ঝোলটার মধ্যে কিন্তু আলুগুলোকে আগে একটু ভেজে নিয়েছি, তারপর কিন্তু মশলা বলতে শুধু কিন্তু আমি জিরের গুঁড়োটা এখানে দেবো, আর কিচ্ছু দেবো না, জাস্ট জিরের গুঁড়ো দেবো আর টমেটো আর একটু পেঁয়াজ, ঠিক আছে? তো এটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর দেখো এখন জলও দিয়ে দিয়েছি, এবার মাছগুলোও সব দিয়ে দিচ্ছি। আর এই আমার রান্না কিন্তু মোটামুটি শেষ। এবার কিন্তু আমি ওপরে যাব, মাম্মামের স্কুল ড্রেসগুলো কাচবো, যেহেতু ওদের শুক্রবার তো অন্য ড্রেস থাকে, তোমাদের আগে দেখিয়েছি, তো এগুলো আমি এবার করে নেব।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন ঘড়িতে সময় সন্ধ্যে প্রায় সাড়ে সাতটার মতো বাজে। আর আজকে তোমাদের সাথে অনেকক্ষণ বাদে আবার আসলাম। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম, নিয়ে মানে উঠতে উঠতে উঠেই দেখছি সাতটা বাজে, ঘুমিয়ে পড়েছি জোর। তো যাই হোক, মাম্মা চলে গেছে নিচে, নিচে গিয়ে ও বনবিটা খাচ্ছে, আর আমিও এবার যাব গিয়ে কালকে ইভিএস এক্সাম আছে, ওকে একটু পড়াশোনা করতে বসাবো। আর আমিও তো জানোই সন্ধেবেলায় চা খাবো, তো খেয়ে নিয়ে তারপর ভাত খেয়ে রাত্রে ঘুম, এই হচ্ছে রুটিন। তো চলো তাহলে নিচে যাই, নিচে গিয়ে একটু গল্প করি, চাটা খাই, আর মাম্মামকেও একটু পড়াশুনো করিয়ে নিই, আর নিয়ে তোমাদের সাথে আবার তারপরে কথা হচ্ছে। আর আজকে সকালবেলায় বৃষ্টি হলো, মানে ভাবলাম বুঝি জোর হবে বৃষ্টিটা, একটু চারিদিকে ঠান্ডা হবে, তো সেটা তো হলো না, একটুখানি বৃষ্টি হলো, এমন মেঘ করলো যেন মনে হচ্ছে কত কিছু, বাট আলটিমেটলি কিছুই হলো না। তো এই হচ্ছে ব্যাপার, কি করা যাবে। চলো তাহলে যাই নিচে, পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো।
তো রাত্রিবেলায় ডিনার সেরে কিন্তু আমরা যথারীতি ঘরে চলে এসেছি। এবার আমি একটুখানি বিছানা টিছানাগুলো ঠিক করব, মাম্মাকেও রেডি করব। তো ও তো অলরেডি বিছানায় উঠে পড়েছে। আর বিছানা সারাদিনে আমি একবার নয় পাঁচবার ছবার ঝাড়ি, ওই জন্য আমার আলাদা করে বিছানা ঝাড়ার কোনো ব্যাপার থাকে না। যখনই দেখি আমি বিছানা মানে একটু ধুলো লাগছে বা কিছু লাগছে, আর মাম্মা তো জানোই সবসময় পুতুল নিয়ে অল টাইম খেলা চলে, তো ওই জন্য আমার সারাদিনে পাঁচ ছবার করে কিন্তু বিছানাটা ক্লিন করতে হয়। আর এদিকে মাম্মাকে কিন্তু একদম ফ্রেশ করে দিয়েছি, পুরো গাটা ধুয়ে এবার ওকে ক্রিম ট্রিমগুলো মাখিয়ে দিচ্ছি। এটা মাম্মাকে একদম রেডি করে তারপর আমিও কিন্তু একটু ফ্রেশ হয়ে নেব, হয়ে কিন্তু তারপর আমরা ঘুমিয়ে পড়বো। আর রাত্রিবেলা শুয়ে পড়ি এই পর্যন্তই, কিন্তু একদমই ঘুম আসে না, বিশ্বাস করো অনেক রাতে ঘুম আসে। আর যখন ঘুম আসে তারপরে তাকিয়ে দেখি যে ভোর ছটা বেজে গেছে। তো এইটা আমার এখন ভেরি রিসেন্ট এই জিনিসটা হচ্ছে, একদমই রাতে ঘুম আসছে না, জানি না কেন। আর ঘুম না এলে যা হয়, মানুষের মাথার মধ্যে অজস্র চিন্তা ভিড় করে, তো আমারও কিন্তু সেটাই হচ্ছে, রাত্রিবেলা একদমই ঘুম আসছে না। তো এখন আমি মনে মনে চিন্তা করছি আমাকে কি ঘুমের ওষুধ খাওয়া ধরতে হবে, তাহলে মনে হয় রাতে ঘুমটা আসবে। কি বলতো, রাতের ঘুমটা যদি ভালো হয় না সারাটা দিন মেজাজ ভালো থাকে, কিন্তু ঘুম না হলে অটোমেটিক মেজাজটা দেখবে ভালো লাগে না।
হ্যালো ফ্রেন্ডস, তো আমার ওপরে এসে কিন্তু সব কাজ হয়ে গেছে, বিছানা টিছানা ঝেড়ে নিয়েছি, জাস্ট বালিশগুলো এবার দেবো। আর মাম্মাকে একদম রোজ রাতেই এখন গা ধুয়ে দিই, তোমরা তো জানোই, ওই বাড়িতেই দেখিয়েছি। তো ওকে গাটা ধুয়ে একদম কিন্তু ড্রেস চেঞ্জ করে সব কিছু কমপ্লিট দেখতেই পেলে হয়ে গেছে। এবার কিন্তু আমরা শুয়ে পড়বো, কালকে মাম্মামের আবার এক্সাম রয়েছে। তো এখন হচ্ছে দশটা চল্লিশ মতো বাজে। আজকে কিন্তু খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে। মাম্মামের লেখাও নিচে গিয়ে সবই করিয়ে দিয়েছিলাম, ভাতও বসিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি, যার জন্য সব কিছু হয়ে গেছে। তো চলো তাহলে আর কি আজকের ভিডিওটা এখানেই কিন্তু শেষ করছি। যদি আমার ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো। আর মাম্মা নাও ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের যদি ভালো লাগে ভালো লাইক করো, শেয়ার করো, খুব ভালো থেকো, শুভরাত্রি।